টপ বেসিন যেটা নেবেন 2000। সর্বনিম্ন রমজান মাস উপলক্ষে আপনার আগে বিক্রি করতাম 3500, রমজান মাস উপলক্ষে একটা কমারে 200 টাকা করে ছাড় দেওয়া যাবে।
নৌকা, ফ্লাওয়ার,
ফ্লাওয়ার, তারপর আছে আপনার যে আর ডিম, 4-5টা মডেল আছে আর কি, যেইটা নেবেন 2000।
ডিম, হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন হচ্ছে 1500 টাকা বেশি।
আচ্ছা, 1500 টাকা বেশি, 3300 টাকা, 3300 টাকা।
আর হাই কমোড সর্বনিম্ন দিচ্ছেন 3300 টাকায়,
যেটা নেবেন রমজান মাস উপলক্ষে 3300। এই যে একটা ভিক্টোরি মডেল আছে, এগুলো আছে প্রায় 1000 পিস। এই ভিক্টোরি মডেল 1000 পিস মাল আছে, 3300, 3300 দিয়ে দিলাম রমজান মাস।
1000 পিস। এগুলোর দাম কেমন? এটা গুলো 3300। ভাই এর থেকে তো এগুলো মানে বড় মনে হচ্ছে সাইজ, বড় সাইজ।
এটা একটু বড় সাইজ, হ্যাঁ জি, এইটু হালকা একটু ছোট
আর এগুলো একটু ছোট, মানে হাই কমোড তো সবার জন্য একই।
একই থেকে এই মালটা শুধু আপনি অফারে পাবেন। এটা হচ্ছে 3300 টাকা পিস, আগে 3500 টাকা ছিল।
এটা হচ্ছে 3300 টাকা পিস।
এই রমজান মাস, শুধু রমজান মাস উপলক্ষে 3300 টাকা। জেলা শহরে আমাদের কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করতে হবে, এবং কি আপনার ভিডিও দেখে অনেক ভাই তো ব্যবসা শুরু করে দিচ্ছে।
মাল নিয়ে ব্যবসা করতে পারবে,
ডাবল ফ্লাশ, ফ্লাশের উপরে 3 বছরের গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
3 বছরের গ্যারান্টি। কোনটার দাম কেমন যাচ্ছে?
এটা যে এখান থেকে যেটা নেবেন আপনি 4000 টাকা পিস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি বারিধারা যে বলো বিসমিল্লাহ স্যানিটারি। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের স্যানিটারি আইটেম পেয়ে যাচ্ছেন সাশ্রয় মূল্যে। আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার সর্বনিম্ন রেটে। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোভাইডার হচ্ছে ইমরান ভাই। কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ইমরান ভাই, নতুন বছর 2025 তো রানিং চলতেছে, অলরেডি জানুয়ারি যে ফেব্রুয়ারির মাঝামাঝি দিকে আমরা চলে আসছি।
জি জি।
আপনাদের কাছে সর্বনিম্ন কত টাকা অফার থাকছে আর কি কি মাল দেবে দেখাবেন আজ?
সর্বনিম্ন রমজান মাস চলে আসছে, তো রমজান মাস উপলক্ষে একটা অফার দেওয়া যায়। আমাদের যে কমোডগুলো ছিল আগে 3500 টাকা, সেটা আজকে আপনার এই রমজান মাস উপলক্ষে 3300 করে রাখা যায়। এই যে ওয়ান পার্ট থেকে শুরু করে দিই আমরা আজকে।
ওয়ান পার্ট,
জি, এই যে ওয়ান পার্টের যে আপনার টর্নেডো জেট প্লাস আছে রুফানের, এই যে টর্নেডো প্লাস যে রুফান কোম্পানি, এটা যদি কেউ নিতে চায় 12,000 টাকা পড়বে, 12,000 টাকা।
আচ্ছা 12,000 টাকায়। এর ভিতরে কতগুলো কালার হবে?
এটা দুইটা পিস আছে সাদা, দুইটাই সাদা, দুইটাই সাদা।
দুইটাই সাদা। পাশের একটা দেখি,
আর এগুলো হচ্ছে স্টক লটের মাল, hydraulic seat cover, double flush, 7000 টাকা পিস পড়বে।
7,000 টাকা পিস পড়বে।
জি, এটা সাদা এবং অফ হোয়াইট কালার আছে 50-60 পিসের মতো।
এর ভিতরে কতগুলো আইটেম দিতে পারবে? 50-60 পিসের মতন আছে।
জি জি।
আর ওই যে পাশের সিরিয়াল দেখি ভাই,
পাশের সিরিয়াল হচ্ছে কি আপনার এই যে টোটো, এটাও টর্নেডো জেট, এটাও টর্নেডো জেট, হ্যাঁ টর্নেডো জেট, এটা পড়বো 13,000 টাকা ওয়ান পার্টের, 13,000 টাকা, 13,000 টাকা।
হ্যাঁ অন পার্টের কত? 13,000 টাকায় অন পার্টের। আচ্ছা, আর পাশে দেখি
জি, তারপরে একটা টপ পড়বো মাত্র 2000 টাকা। এই যে নতুন একটা মাল আসছে, এখানে 3 পিস মাল আসছে।
3 পিস নতুন স্টক লটের, ইউজ তো না,
জি, নতুন স্টক লটের, এই যে না না একদম নতুন, এই যে ময়লা ধুলা পড়ছে, যে উপরে ফ্যান রাখছি তো, এগুলো আমরা নতুন মডেল, নতুনই আসছে, 3 পিস মালই আসছে।
কি মডেল বলো এটা? দাম কেমন?
এটার দাম হচ্ছে 9000 টাকা।
9,000 করে।
হ্যাঁ, এটা সাদা, 3 পিস মাল আছে, তিনটা সাদা।
যেটা নেয় কালার কয়টা হবে? তিনটেই সাদা আছে।
জি,
আচ্ছা, এই পাশে কিছু দেখে গেল কি মডেল?
এইগুলো হচ্ছে আপনার জেট ফ্লাশের মাল।
জেট ফ্লাশের, প্রত্যেকটা আছে জেট ফ্লাশের।
জি, জেট ফ্লাশ, এই লাইনে পুরোটাই জেট ফ্লাশ, সাদা এবং হোয়াইট হবে, hydraulic seat cover, double flush, ফ্লাশের উপর 3 বছর 10 বছরের গ্যারান্টি।
আচ্ছা, এগুলোর দাম কেমন যাচ্ছেন?
এগুলো হচ্ছে 8000 টাকা পিস, 8000 টাকা পিস, সাদা এবং অফ হোয়াইট কালার, off white দুইটা কালার।
যেটা নেয় 8,000 টাকা। কালার কয়টা হবে? সাদা এবং অফ হোয়াইট দুইটা কালারের।
জি, পাশে মেরুন কালারের মধ্যে।
আচ্ছা, পাশে সিরিয়াল দেখি ভাই, ওই যে উপরে দেখেছে লাল খয়েরি আছে ঢাকনাটা।
জি, এটা হাইবার কোম্পানি, জার্মানি মাল, এটা হচ্ছে হাইবা কোম্পানি, দুইটি হাইবা কোম্পানি, জার্মানি বা টর্নেডো প্লাস জেট, ঠিক আছে।
আচ্ছা,
এটা একটু ডিজাইন করা, আর হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে।
হ্যাঁ,
এটা যদি নিতে যায় 16,500, 16, যেটা নেই 16,500।
16,500 যেটা নেয়। এই দুটোই আছে না আরো আছে?
এটা 4 পিস মাল আছে।
4 পিস মাল আছে।
জি, আচ্ছা, এটা হলো আপনার, এটা হলো থাই মাল।
আচ্ছা, মাঝে একটা দেখি ভাই। হাই,
এটা হচ্ছে আপনার অপশন আছে দুইটা, ফ্লোর এবং পিট টেপ, দুইটাই অপশন আছে।
হ্যাঁ,
কেউ যদি ফ্লোরে লাগাতে পারে, এবং পি টেপ সিস্টেম আছে, পি টেপও লাগাইতে পারবে।
আচ্ছা, লাগাইতে পারবে।
জি, এটা হচ্ছে ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা।
এটার দাম কেমন? 7,500 টাকায়। পাশেরটা
এটা হচ্ছে জেড প্লাস সাদাটা, এটা হচ্ছে ৮,০০০ টাকা পিস।
7,000 প্লাস।
জি,
আচ্ছা আচ্ছা, আর এই যে তো আপনার ফিটিং গুলো যে লাগানো হচ্ছে, এগুলো সব নতুন ফিটিং।
এই যে ফিটিংস নতুন, একেবারে নতুন লাগানো হচ্ছে ফিটিং, এক দেখেন ফিটিংস এর গ্যারান্টি হবে 12 বছর, 12 বছর,
এই ফিটিংস এর গ্যারান্টি কেমন দেন? 12 বছর। আচ্ছা, আপনাদের এই হাই কমোড গুলো, এই স্যানিটারি আইটেম, এগুলো আপনার কি মানে নতুন না পুরাতন?
একদম ব্র্যান্ড নিউ এগুলো। এগুলো যদি কেউ প্রমাণ করতে পারে পুরাতন, তাহলে তার মালই ফ্রি দিয়ে দিব আমি, মালই ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ।
মালই ফ্রি দিয়ে দেবেন? মানে মার্কেট প্রাইস থেকে আপনারা কত পার্সেন্ট কমে দিচ্ছেন?
আমরা মার্কেট থেকে তো প্রায় অর্ধেকের চেয়েও কম, অর্ধেকের চেয়েও কম।
অর্ধেকের চেয়েও কমে। কিভাবে সম্ভব?
এগুলো যে দেখছেন এই মাথা থেকে এই মাথা সব লড়ে কিন্তু কিনা, লড়ে কিন্তু এক পিস দুই পিস কেনা না, লড়ে থেকে ধরেন আমরা লট কিনি 1000 পিস, 500 পিস, 800 পিস এরকম করে কিনি, সেই জন্য কমে কিনি, কমে বেচার সুযোগ হয়।
লড়ে কিনা? আচ্ছা, এই কমে বেচার সুযোগ আছে এই জন্য।
জি জি জি।
আচ্ছা, সর্বনিম্ন আপনারা একটা কোমোড কত টাকা দিচ্ছেন?
সর্বনিম্ন রমজান মাস উপলক্ষে আপনার আগে বিক্রি করতাম 3500, রমজান মাস উপলক্ষে একটা কমারে 200 টাকা করে ছাড় দেওয়া যাবে।
200 টাকা করে ছাড় দেওয়া যাবে।
জি, 3300 টাকা, 3300 টাকা হাই কমোড।
কত টাকা পড়লো তাহলে? 3300 টাকায় হাই কমোড। আর বেসিন সর্বনিম্ন কত দেবেন?
বেসিং সর্বনিম্ন 1550, 50 বা একটু বাড়তেছে, ইম্পোর্ট বন্ধ তো আর আমরা মাল পাই না, এই জন্য।
1550। আবার দাম বাড়িয়ে গেল কেন ভাই? সামনে রমজান মাস আসতেছে, একটু কমাই দেন না।
জি জি, ইম্পোর্ট বন্ধ যে পাওয়া যাইতেছে না, এই জন্য সমস্যা হচ্ছে।
আগে তো দিয়েছেন ভাই 1300 টাকার থেকেও দিয়েছেন,
1300 ছিল, ওইটা পুরোটা একজন নিয়ে নিছে, নাই।
এখন নাই।
1300 টাকার বেসিং এবং এই বেসিংটা একজন নিয়ে নিছে, মানে 400 পিস ছিল, 400 পিস নিয়ে নিছে, একজন নিয়ে নিছে।
400 পিস একজন নিয়ে গেছে, কোথায় গেছে?
এটা বগুড়া গেছে হোটেলের কাছে।
বগুড়ার এক ভাই নিয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ওই 1550 টাকা যা ভাই, 50 টাকা বাদ দিয়ে সমান সমান 1500 করে দেন, 50 টাকা ছাড়।
যান, রমজান মাসে 50 টাকা ছাড়। জি,
আচ্ছা, প্রত্যেকটা মাল তো দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
দেখে শুনে যাচাই করে, এখানে মাল আছে, দেখে শুনে বসে যাচাই করে নেওয়ার সুযোগ আছে।
সরাসরি আমরা আছি বিসমিল্লাহর স্যানিটারি গোডাউনে, এখানে আসার তো সুযোগ আছে।
জি জি। আর আপনার সিট কাভার ইনশাল্লাহ, এই যে সিট কাভার পাবেন কিন্তু একেবারে ইনটেক, দেখেন মাত্র খুইলে লাগাই দিব, একেবারে ইনটেক,
সিট কভার, আচ্ছা সিট কভার ইনটেক। আপনার হাইকমোডও তো ইনটেক, ইনটেক প্যাকেট সহ প্রত্যেকটা প্যাকেট হবে।
একে পুরোটা ইনটেক পাবেন। জি, পুরানো না, মালের শুধু দুইটা জিনিস পাবেন না, ইনটেক অরিজিনাল কার্টুন আর অরিজিনাল গায়ে নাম থাকে, নামটা পাবেন না।
আচ্ছা, গায়ে গায়ে যে নামগুলো থাকে, যে খোদাই করা, এই নামগুলো থাকবে না, আর হচ্ছে কার্টুন থাকবে না।
এই যে না গায়ে নাম খোদাই করে এটা পাবেন না, না কার্টুন অরিজিনাল কার্টুন পাবেন, কারণ স্টক লটের মাল তো কোম্পানি আমার নামও দিব না, কার্টুনও দিব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে কিন্তু বলে যে ভাই এখানে এখানে ঘষা কেন?
না, গসা হচ্ছে যে নামটা, কোম্পানি একটা মালের দাম মার্কেট প্রাইস 23,500 টাকা, আমি তো বিক্রি করতেছি 8,000 টাকা।
হ্যাঁ,
তো কোম্পানি তো লটের জন্য আমার জন্য কোম্পানি খোলে নাই, কোম্পানি তো বিশাল টাকা লস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাচাই মানে মার্কেটে গিয়ে যদি ই না করতে পারে সেজন্য কোম্পানি তুলে দেয়,
মানে তার মানে কি কোম্পানির স্টিকার থাকতেছে না, কিন্তু আপনারা তো ই করে দিচ্ছেন, মানে ওই স্টিকার মেরে দিচ্ছেন, দেখতে তো আর খারাপ লাগবে না,
থাকতেছে না। হ্যাঁ, এইখানে আমরা অন্য একটা স্টিকার লাগাই দিব আর কি, কোম্পানি অন্য না, এই যে স্টিকার লাগাই দিয়েছি দেখছেন, এরকম করে স্টিকার লাগাই দিব আমরা,
মানে যেখানে কোম্পানির নাম আছে সেখানে আপনারা স্টিকার লাগাই দিচ্ছেন।
স্টিকার লাগাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর ভাই পাশের সিরিয়ালে এগুলো কি মডেল বলে?
এগুলো আছে স্কোয়ার শেপের মাল, সাদা এবং অফ হোয়াইট মিরর পলিশ করা ইটালির মাল।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার হাইড্রোলিক সিট কভার, আপনার ডাবল ফ্লাশ, ফ্লাশের উপরে 3 বছরের গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
3 বছরের গ্যারান্টি। কোনটার দাম কেমন যাচ্ছে?
এটা যে এখান থেকে যেটা নেবেন আপনার 4000 টাকা পিস, 4000 টাকা পিস।
যেটা নেয় 4000 টাকায়। কতগুলো আছে আপনাদের কাছে?
এগুলা মাল আছে প্রায় 800 পিসের মতো।
800 পিসের মতন।
জি
কেউ যদি আপনার কাছে নিয়ে ব্যবসা করতে চায় সুযোগ আছে তো?
ইনশাল্লাহ,
মানে যে কোনো জেলা শহরে আপনাদের কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবে।
যে কোনো জেলা শহরে আমাদের কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারে। এবং কি আপনার ভিডিও দেখে অনেক ভাই তো ব্যবসা শুরু করে দিচ্ছে, আসে আসে অনেক অনেক ভাই, অনেক হয়েছে, অনেক হয়েছে, হয়েছে জি, অনেকজন হয়েছে, আরেক বাসে ইনশাল্লাহ।
ব্যবসা শুরু করছে, কতজন ব্যবসা হয়েছে? এর আগের ভিডিও বলছেন 40 জন হয়েছে, এখন কি আরো বাড়ছে? আচ্ছা ইমরান ভাই, এই সিরিয়ালে কোনটার দাম কেমন এবং কোয়ালিটি কেমন?
এটা হচ্ছে আমরা চায়না মডেল বলি, সাদা এবং অফ হোয়াইট কালার হবে, hydraulic seat cover, double flush. মডেলটা একটু দেখাই দেন, মিরর পলিশের মধ্যে থাকবে ইনশাল্লাহ, হাইড্রোলিক সিট কভার।
আচ্ছা,
এটা হচ্ছে 3800 টাকা পিস, 3800 টাকা পিস।
মানে যেটা নেয় 3800 টাকা হচ্ছে পিস।
জি
বাহ চমৎকার, 3800 টাকা করে যেটা নেয়।
জি, কালার হচ্ছে দুইটা, সাদা এবং অফ হোয়াইট কালার।
কালার হবে দুইটা, হোয়াইট এবং অফ হোয়াইট, সাদা এবং অফ হোয়াইট। আচ্ছা ভাই, এটা বেসিন দিচ্ছি, এটা কি মডেল বলে?
জি, এটা নতুন আসছে এক পিস কালকে, গোল্ডেনের মধ্যে সাদা।
এক পিস গোল্ডেন সাদা, দাম কেমন?
জি, 4000 টাকা।
4000 টাকা ফিক্সড।
জি, এটা আমরা কিনি অনেক বেশি লড়ে।
আচ্ছা আচ্ছা, এই আর এক সিরিয়াল দেখছি এই পাশে,
এইখান থেকে এই মালটা শুধু আপনি অফারে পাবেন, এটা হচ্ছে 3300 টাকা পিস।
এটা হচ্ছে 3300 টাকা পিস,
আগে 3500 টাকা ছিল, এই রমজান মাস, শুধু রমজান মাস উপলক্ষে 3300 টাকা,
মানে 3500 টাকার মাল দিচ্ছেন 3300 টাকা রমজান মাস উপলক্ষে সামনে রেখে।
3300 টাকা। জি না, রমজান মাস উপলক্ষে। জি, এটার মধ্যে আরেকটা মডেল
আচ্ছা ভাই, অনেকে বলে যে ভাই 3300 টাকার যে কোমোড, এগুলো আমরা গেলে আমাদের কাছে 4000 5000 টাকা করে নিচ্ছে।
আপনি দেখেন, এখানেই তো চারটা মডেল পাইছেন, কিন্তু টু পার্টের মধ্যে অনেক ভাই, আপনারা অনেক ভাই বুঝে না, না বুঝার কারণে আজকে এই গাবলামিরা হয়।
আচ্ছা
এখানে দেখেন একটা 4000, 3800, 3500 টাকাটা 3300 টাকা।
হ্যাঁ,
দেখছেন আপনি এখানে এখন যদি আইসা বলেন ভাই এটাই আপনি 3300 টাকা বলেন, তাহলে রং টাকা আমার না কাস্টমারের বলেন?
অনেকে এটা বোঝে না যে মডেল নাম্বারটা।
অনেকে বোঝে না, কিন্তু আইসা বলে সবই 3300, সবই 3300।
ভিউয়ার্স আপনাদের বলবো যে আপনারা ভিডিওতে যে মডেলগুলো দেখবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন যে কোন মডেলটা, তাহলে আপনাদের মানে এই ধরনের ভোগান্তি হওয়া লাগবে না, মানে টেনশন থাকবে না যে আমাদের যেটা দেখছি আমরা সেটাই নিচ্ছি।
জি জি না
এখানে অনেক ধরনের মডেল আছে, আপনার 3300 টাকার মডেল আছে, 5000 আছে, 7000 আছে, 4000 আছে।
জি, এই সিরিয়ালের মধ্যে বলবেন এখন একজন ভদ্রলোক,
আপনারা যেটা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। ভাই এই সিরিয়ালে ভাই কোনটার দাম কেমন?
এটা হচ্ছে যেটা নেবে রমজান মাস উপলক্ষে 3300। এই যে একটা ভিক্টোরি মডেল আছে, এগুলো আছে প্রায় 1000 পিস। এই ভিক্টোরি মডেল 1000 পিস মাল আছে, 3300, 3300 দিয়ে দিলাম রমজান মাস।
1000 পিস, এগুলোর দাম কেমন? এটা গুলো 3300। ভাই এর থেকে তো এগুলো মানে বড় মনে হচ্ছে সাইজে, বড় সাইজ, আর এগুলো একটু ছোট।
এটা একটু বড় সাইজ, হ্যাঁ জি, এইটু হালকা একটু ছোট,
মানে হাই কমোড তো সবার জন্য একই সাইজের।
একই জি, খালি লো রাউন্ডে একটু ডিফারেন্স এই আর কি।
আচ্ছা আচ্ছা, একটু ডিফারেন্স থাকে। তাহলে এটা দিচ্ছেন 3300 টাকায়, আবার এটা বড় সাইজের এটাও দিচ্ছেন 3300 টাকায়।
জি, 3300 টাকা, এটাও 3300 রমজান মাস উপলক্ষে।
এই যে ব্লু কালার দেখি ভাই,
যে ব্লু কালার, হ্যাঁ ব্লু কালার 5 পিস মাল আছে, এই যে 5 পিস।
5 পিস, এই ব্লু কালার সাইজ কত?
এটা হচ্ছে আপনার 26 ইঞ্চি।
26 ইঞ্চি। এগুলোর দাম কেমন?
জি, এটা হচ্ছে 4500 টাকা পিস, 4000 টাকা পিস।
4500 টাকা করে ব্লু কালারের।
এই যে এখানে যে আছে লডের মাল আছে এখানে, হ্যাঁ জি।
আচ্ছা লডের, সবই লডের। ভিউয়ার্স আপনারা গোডাউনে এসে দেখে শুনে প্রত্যেকটা মাল যাচাই বাছাই করে নিতে পারবেন।
তারপরে এখানে কিছু মাল আসছে আপনার, এই যে পিঙ্ক কালারের মধ্যে দুইটা আছে।
এটা কি
তো এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের মাল, এই যে জ্ঞানী বা ইটালির মাল, হ্যাঁ জ্ঞানী বা কোম্পানি।
এই স্টিকার তো থাকবে না, এই কোম্পানির থাকবে না, শোরুম এটা থাকবে।
এই যে এটা হচ্ছে আমরা এই 1 ইঞ্চি শোরুম থেকে পাইছি। এটা থাকবে, এটা থাকবে, এই স্টেক লট এটা শুধু থাকবে না।
আচ্ছা, স্টক লোড এটা থাকবে না। আচ্ছা, এগুলোর দাম কেমন?
এটা হচ্ছে কি আপনার ৮,০০০ টাকা পিস।
এটা হচ্ছে ৮,০০০ টাকা পিস।
জি, এটা টর্নেডো জেট ফ্ল্যাশ, এটা হচ্ছে কি আপনার ৯,০০০ টাকা পিস।
আর পাশেরটা? হ্যাঁ, এটা হচ্ছে ৯,০০০ টাকা পিস।
৯,০০০ টাকা পিস, ৯,০০০।
৮,০০০ টাকা, এটা ৯,০০০ টাকা।
এই যে এই সিলসা পড়ে, এই শোরুম থেকে পাইছি এক দুই পিস আর কি।
আচ্ছা, সম্পূর্ণ ফিটিংস থাকবে তো?
শোরুম যে হাইড্রোলিক সিট কাভার পাবেন, আর এটা ফ্ল্যাশটা পাবেন। ফিটিংস বলতে এই না যে বাইরের যে অ্যাক্সেসরিজ, বাইরের অ্যাক্সেসরিজ আলাদা, আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরের অ্যাক্সেসরিজ হলো আলাদা নিতে হবে।
জি,
আচ্ছা, এই পাশে দেখি ভাই আরো অনেক আইটেম আছে
এখানে কিছু স্যাম্পল দেওয়া আছে আপনার যে বেসিং এর।
বেসিনের।
জি জি, আসলে সবগুলো তো দেখানো সম্ভব না।
এই ব্লু কালার, তারপরে যে হোয়াইট, অফ হোয়াইট। এই ব্লু কালারটার দাম কেমন?
এটা হচ্ছে কি আপনার ২,০০০ টাকা পিস।
২,০০০ টাকা হচ্ছে ব্লু কালার হচ্ছে ২,০০০ টাকা।
জি, এটার মধ্যে চারটা কালার হবে, এক কালারের মধ্যে ব্লু, আবার ব্লুর মধ্যে হচ্ছে ডিজাইন করা থাকবে, আবার সাদা হবে, পিঙ্ক কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে একটু আসলে তো গোডাউনে দেখানো সম্ভব না।
২,০০০ টাকা করে।
২,০০০ টাকা পিস।
আচ্ছা, এখানে আরো কিছু মডেল আছে, এগুলো এটার দাম কেমন?
জি, এ ২,০০০ টাকা, ২,০০০ টাকা।
এটা ২,০০০।
এই মালটা নতুন আসছে, একেবারে ইটালির মাল, একেবারে নতুন আসছে এই মালটা।
এখান থেকে যেটা নেয়, হ্যাঁ,
এটা হচ্ছে ২৫০০ টাকা, ২৫০০, মিরর পলিশ করা থাকবে, একেবারে নতুন মডেল।
এটা ২৫০০, নতুন মডেল। কয়টা কালার হবে?
একটা এটা বোধহয় সাদা এবং অফ হোয়াইট কালার সম্ভবত হবে।
সাদা এবং অফ হোয়াইট দুটা কালার।
জি, এই যে এই মডেলটা, এই কয়টাই আছে, যা নিতে চায় নিতে পারবে আর কি।
আচ্ছা, এই যে বড়টা, এগুলোর দাম কেমন?
এটা হচ্ছে ২৫০০ টাকা, ২৫০০ টাকা।
মানে যেটা নেয় ২৫০০ টাকা। বাহ, চমৎকার ভিউয়ার্স, এখানে আমরা গোডাউনে আছি, আর এখানে কিন্তু শত শত হাজার হাজার পিস স্যানিটারি আইটেম পেয়ে যাচ্ছেন খুবই সাশ্রয় মূল্যে।
তারপরে এই যে বেসিনটা পাবেন মিরর পলিশ করার মধ্যে ছোট, যাদের বাথরুম স্পেস ছোট, যাদের ই ছোট তারা পাবেন আর কি।
হ্যাঁ, এটা সাইজ কত?
এটা হচ্ছে 14-18, ১৭০০ টাকা।
দাম কেমন?
জি,
১৭০০ টাকায়। বাহ, চমৎকার। কয়টা কালার হবে?
সাদা এবং অফ হোয়াইট কালার হবে।
সাদা, অফ হোয়াইট।
জি, তারপরে এখানে অনেক মাল তো ইউজ পরিমাণ মাল আছে, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন।
আচ্ছা ভাই, একটা ডিজাইন দেখতেছি যে ব্লু কালারের ভিতরে 20-16, এর ভিতরে কয়টা ডিজাইন হবে?
এই যে ব্লু কালার 20-16 সাইজ। জি, এটার মধ্যে চারটা ডিজাইন হবে।
চারটা ডিজাইন।
জি, যেটাই নেবেন আপনি ২,০০০, ২,০০০ 20-16-র মধ্যে।
কোনটার দাম কেমন? এই ডিজাইনের ভিতরে যেটা নেয় ২,০০০ টাকায়। আচ্ছা, বাহ, চমৎকার ভিউয়ার্স, 20-16। তারপরে সাইজ কত হয়? 20-16 পরে
তারপরে 20-16, 20, 22-18,
22-18। 22-18 কত করে নেবেন?
22-18 হচ্ছে গিয়ে আপনার ২২০০ টাকা পিস, ২২০০ টাকা।
২২০০ টাকা। তারপর
তারপরে 26-18 এগুলো ৩,০০০, ২৮০০ এরকম থাকবে আর কি।
২৮০০, ৩,০০০।
জি,
আর সর্বনিম্ন নিচ্ছেন
সর্বনিম্ন ১৫৫০ টাকা, 20-16 সাইজ সাদার মধ্যে পাবেন।
১৫৫০ টাকা। ভাই ৫০ টাকা ছাড় দিয়ে দেন।
জি ইনশাল্লাহ যান, 20-50 টাকা ছাড়, ১৫০০ টাকা বেশি, ৩৩০০ টাকা, ৩৩০০ টাকা।
আচ্ছা, সর্বনিম্ন হচ্ছে ১৫০০ টাকা বেশি। আর হাইকমোড সর্বনিম্ন দিচ্ছেন ৩৩০০ টাকায়। বাহ, চমৎকার ভিউয়ার্স, সামনে কিন্তু বিশাল অফার আছে। এটা কি মডেল আবার?
এটা নতুন আসে এক পিস স্যাম্পল।
এক পিসের স্যাম্পল।
জি জি জি, এটা হচ্ছে আপনার ২৪ ইঞ্চি, এটার দাম ২৫০০ টাকা।
কত সাইজ? দাম কেমন? কয়টা কালার হবে?
এটা আসলে স্যাম্পল আনছি, মার্কেটে কেমন চলে না।
ওই একটা আছে, মার্কেটে কেমন চলবে?
জি জি জি, ২৫০০ টাকা।
২৫০০ টাকা দিচ্ছেন। বাহ, চমৎকার ভিউয়ার্স, আমরা আছি বিসমিল্লাহ স্যানিটারি গোডাউনে। আপনারা এখানে এসে দেখে শুনে প্রত্যেকটা মাল যাচাই বাছাই করে নিতে পারবেন। ইমরান ভাই, ওই টপ বেসিন গুলো কত করে?
টপ বেসিন যেটা নেবেন ২,০০০, ২,০০০।
টপ বেসিন যেটা নেয়, নৌকা, কালার,
ফ্লাওয়ার, তারপর আছে আপনার আর ডিম, 4-5টা মডেল আছে আর কি।
ডিম, হ্যাঁ হ্যাঁ, যেটা 2000, আসলে আবার দাম বাড়া যাবে না তো বুঝলেন ভাই?
যেইটা নেবেন 2000, 2000। না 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 না, এরকম চান্স নেই।
আর সিংগুলো কেমন দাম?
সিং যদি বড় গোলা নেন আপনার 2200 টাকা, 2000 টাকা,
বড়গুলো নিলে 2200, 2000, আর ছোটগুলো
2000 টাকা। ছোট গোলা যদি 18-30 নেন 1700 টাকা, 18-20 নিলে হচ্ছে 1400 টাকা।
সর্বনিম্ন কত থেকে পাওয়া যাবে?
সর্বনিম্ন এই যে এটা 1200 টাকা সিঙ্গেলটা, এটা 1200 টাকা।
এই সিঙ্গেল এটা হচ্ছে 1200 টাকা দিচ্ছেন।
জি
বাহ চমৎকার ভাই। আপনারা তো অনলাইনে মাল ডেলিভারি দিয়ে থাকেন?
জি, অনলাইনে আসলে আমরা অনলাইনে সারা বাংলাদেশে ট্রান্সপোর্টের মধ্যে মাল দিয়ে থাকি, তবে হোম ডেলিভারি কন্ডিশনে মাল কিন্তু আমরা দেই না। আমাদের কাছে মাল যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমাদের হয় দোকানে আসতে হবে, দেখে শুনে মাল নিয়ে যাবে।
হ্যাঁ
আর যদি না হয় তাহলে ফুল পেমেন্ট করতে হবে।
হ্যাঁ
ফুল পেমেন্ট করলে আমরা আজকে পেমেন্ট করলে আজকে মাল পাঠাবো ট্রান্সপোর্টের মাধ্যমে।
হ্যাঁ,
ট্রান্সপোর্টের মাধ্যমে আজকে বুকিং দিলে কালকে সকালে মাল হাতে পাবেন। Transport bill, carton bill customer বহন করবে।
কাস্টমার বহন করবে, আপনারা
জি, আমি আবারও বলি, হোম ডেলিভারি কন্ডিশনে মাল কিন্তু আমরা দিই না।
দেন না?
না,
আচ্ছা, আপনাদের পেমেন্ট সিস্টেম কি একবারে টাকা দিতে হবে?
পেমেন্ট ফুল পেমেন্ট আগে করলে আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে মাল পাঠাই দিব ইনশাল্লাহ।
আর যারা সরাসরি গোডাউন শোরুমে আসতে চায়
আর সরাসরি আসলে কোনো কথা নয়, দেখবেন, শুনবেন, নিবেন, টাকা দিবেন, হ্যাঁ নিতে পারবে ইনশাল্লাহ।
যাচাই বাছাই করে নিতে পারবে। ভাই ভাই এসে আমি দেখছি যে কমেন্টে দু একজন কমেন্ট করছে যে ভাই আপনাদের বলে কাস্টমার আসতে বলে তাদের তেমন কোনো মূল্যায়ন করেন না,
জি, আসলে এটা আসলে সব কাস্টমার সমান, হাতের পাঁচটা আঙ্গুল সমান না ভাই। আসলে এখানে আমরা অনেকজন থাকি তো, অনেকের ক্যারেক্টার অনেক রকমের। কেউ আমি ভালো কথা বললে অনেক পছন্দ করেন, আরেক অনেকে তিতা কথা বললেও পছন্দ করেন। এখন সব কাস্টমার মন জয় করা সম্ভব না আমাদের কাছে, কারণ আমাদের কাছে সারাদিনে তো অনেক কাস্টমারের সাথে কথা বলতে হয়, ডিল করতে হয়। যদিও কেউ আমাদের কথায় বার্তা চলাফেরা যে কষ্ট থাকেন, আল্লাহর রাস্তে মাফ করে দিবেন, এবং কথাবার্তা যদি মনে কষ্ট করে থাকেন আমাদেরকে মাফ করে আমার দোকানে আসবেন, মাল নিবেন ইনশাআল্লাহ।
কারণ আপনাদের এখানে তো 64 জেলা থেকে কাস্টমার গুলো আসেন, তখন কাস্টমারের সাথে কথা বলতে বলতে কি ইয়ে থাকে না?
64টা জেলায়। হ্যাঁ ভাই আসলে বলেন, আপনি একটা লোকের সাথে কতক্ষণ কথা বলতে পারবেন?
হ্যাঁ
আপনি তো একা না, আমাদের দোকানে মোবাইলে কথা বলতে হয়, কাস্টমার আসতে কথা বলতে হয়, মাল দেখাইতে হয়, মেমো করতে হয়, অনেক প্যারা ভাই, ঠিক আছে না ভাই? তারপরে সব কাস্টমারের সাথে আমার লোকে হয়তো বা ভুল ভ্রান্তি হইতেই পারে, ভুলের উদ্যোগ কেউ না।
হ্যাঁ অবশ্যই।
আমার যদি কর্মচারী বা আমি কোনো ভুল বা কথাবার্তা কষ্ট পায় থাকে আল্লাহর রাস্তে মাফ করে দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা ইমরান ভাই, এই যে স্যানিটারি মালগুলো দেখা গেছে আপনার একজন কমেন্ট করছিল যে ভাই আপনার মাল বলে সমস্যা থাকে, দাগ দুগ থাকে।
জি, আসলে হচ্ছে কি ভাই, আমরা তো স্টক লটের মাল কিনি, স্টক লটের মধ্যে হঠাৎ দুই একটা একটু থাকতে পারে, হঠাৎ দুই একটা থাকতে পারে, তবে আমরা যতটুকু সম্ভব কাস্টমার স্যাটিসফাই করার জন্য ভালো মালটাই দিই,
হ্যাঁ, তাতে আপনারা বলবো যে আপনারা দেখে শুনে যাচাই করে প্রত্যেকটা মাল নেবেন।
দেখে শুনে দিই। যদি ভুল ভ্রান্তি আসলে তো স্টক লট তো ভাই, স্টক লট দুই একটা হইতেই পারে, দুই একটা হইতেই পারে।
হ্যাঁ
তারপরে কার কাস্টমার পড়ে যায় যে তাড়াহুড়ার কারণে হয়ে যায়, আসলে আমরা ইচ্ছা করে কিন্তু মালটা দিই না। এই মালটা কিন্তু আমরাও কিনে আনি ভাই টাকা দিয়ে, আমরাও কিন্তু আপনার টাকা দিয়ে বিক্রি করি। ভুল ভ্রান্তি হইতেই পারে এবং দুই একটা থাকতেই পারে, তবে আমরা চেষ্টা করি ভালোটা দেওয়ার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা ইমরান ভাই, আপনাদের এই শোরুম এবং গোডাউন কি সপ্তাহে 7 দিনই খোলা থাকে?
সপ্তাহে 7 দিনই খোলা থাকে, 9টা থেকে 9টা।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা একটু বলে দেন।
আমাদের যোগাযোগ করার ঠিকানা হচ্ছে, আমাদের শোরুম হচ্ছে বারিধারা জে ব্লক 3 নম্বর রোডের প্রথম দোকান, এবং আমাদের শোরুম হচ্ছে বারিধারা জে ব্লক UITS ভার্সিটির সাথে 20 নম্বর রোডে এই গোডাউনটা।
দেখে শুনে সবাই যাচাই করে নিতে পারবে।
দেখে শুনে আপনি আসবেন, দেখে শুনে বুঝে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।